ক্রিকেট ইতিহাসে গতকাল ছিল এক গুরুত্বপূর্ণ দিন। নিউজিল্যান্ড সফরের 3 ম্যাচ ওয়ানডে সিরিজে শেষটি কিউদের হয়ে টাইগাররা নিউজিল্যান্ডের মাটিতে কিউদের বিপক্ষে লাল সবুজের দলের প্রথমেই জয় এসেছে 18 ম্যাচ পরাজিত হওয়ার পর। 2023 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে এই ম্যাচটি ছিল বাংলাদেশের শেষ ম্যাচ। এশিয়া কাপ এবং ওয়ানডে বিশ্বকাপ মিলিয়ে এবছর মোট 32টি ম্যাচ খেলেছে। টেস্ট এবং টি-20 চেয়ে লাল সবুজের ওয়ানডে ভালো খেলে এমন কথা প্রচলিত। এবছরের খেলায় 32টি ম্যাচের মধ্যে কেবল 11 ম্যাচে যেখানে হেরেছে 18টি ম্যাচ, 3টি পরিত্যক্ত। ঘরের মাটিতে 4টি সিরিজ খেলে বাংলাদেশ জিতেছে কেবল একটিতে। ওয়ানডে জয়ের নেতৃত্ব দেওয়া তরুণ এই ব্যাটার নাজমুল হাসান শান্ত প্রথম ওয়ানডে জয়ের ম্যাচে নেতৃত্ব এই তরুণ ব্যাটার 27টি ম্যাচে 992 করেন। তারপরেই আছেন মুশফিকুর রহিম 884। এ তালিকার এরপরেই আছে সাকিব আল হাসান, তৌহিদ হৃদয় এবং লিটন দাসের নাম। বোলিংয়ে যারা আছেন, এদিকে বোলিংয়ে চলতি বছরে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন শরীফুল ইসলাম, 19 ম্যাচ খেলে 32 উইকেট সর্বোচ্চ। তারপরেই আছেন 27 ম্যাচ খেলা মিরাজ 23টি। এছাড়া 4 এবং 5-এ আছেন সাকিব আল হাসান এবং হাসান মাহমুদ, এ দুজনে যথাক্রমে 23 এবং 16টি করে ম্যাচ খেলে।